নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি ফ্রুট কেক। তো কীভাবে বানাবো, কী কী দিয়ে বানাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি কেক টিন নিয়ে নিয়েছি, বড় কেক টিন, সব থেকে এটা বড়। তো এর থেকে দুটো মাঝারি আছে, একটা মাঝারি আছে, একটা ছোটো আছে। তো বড় কেক টিনটা নিয়ে নিয়েছি। তো এটা আমি ভালো করে তেল মাখিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছ ভালো করে অয়েল পেপারও দিয়েছি আর তেলটা মাখিয়ে এটা সাইড করে রেখে দিলাম। তো এবার আমি কড়া নিয়ে নিলাম। তো কড়ার মধ্যেই আমি ব্যাটারটা গুলবো। তো এখানে আমি কেক টিনের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে চারিদিকে চালিয়ে দিলাম, তো যাতে কেকটা না ধরে যায়, তো সেই জন্যই। তো চলো কী কী ড্রাই ফ্রুট নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, এখানে 6-7 রকম ড্রাই ফ্রুট নিয়েছি। তো ড্রাই ফ্রুটগুলো এবার আমি ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলে কি বলতো, শুকনো শুকনো হয়ে যাবে আর কেকের মধ্যে যাতে তলায় না ডুবে যায় আর মধ্যে মধ্যে থাকে যেন, তো সেই জন্য ড্রাই ফ্রুটটা মাখিয়ে নিলাম। আর ব্যাটারটা একটু মোটাই করতে হবে, রাখতে হবে, বেশি পাতলা হলে কিন্তু হবে না। তো এখানে অনেক কিছুই নিয়েছি দেখলে। তো এবার দেখো কড়ার মধ্যে আমি 1 কাপ অয়েল দিয়ে দিলাম। তো এবার দেখো 1 কাপ আমি সুগার পাউডার দিয়ে দিচ্ছি। তো ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, অয়েলটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর অনেকটাই সময় লাগে ব্যাটারটা গুলতে মোটামুটি। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। তো এবার আমি 1 কাপ দুধ নিয়েছি, তো দুধটা আমি এতে পুরোটা দিয়ে দেবো। তো 2 কাপ দুধ লাগবে ব্যাটারটা গুলতে। তো এখানে আমি 1 কাপ দুধটা ভালো করে চিনির সঙ্গে মিক্সড করে নিচ্ছি। তো এরকম খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি দেব, এখানে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ ময়দা, 2 কাপের কিছুটা কম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ময়দা নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং পাউডার, মানে 1.5 টিস্পুন আমি বেকিং পাউডার দিলাম আর হাফ টিস্পুন হচ্ছে আমি বেকিং সোডা দিয়েছি। তো এটা আবার খুব সুন্দর করে ব্যাটারটা আমাকে গুলে নিতে হবে। তো হালকা হাতে ভালো করে একটু ব্যাটারটা অনেকক্ষণ থেকে কিন্তু এটা ভালো করে গুলে নিতে হবে। তো আর 1 কাপ দুধ রেখেছি, তো যেরকম প্রয়োজন সেরকম হিসাবে দিতে হবে, বেশি পাতলা করলে হবে না, আবার বেশি ঘন করলে হবে না। তো দেখতেই পাচ্ছ একটু সময় লাগবে। তো দেখো বন্ধুরা দেখতে থাকো। তো এই দেখো এখানে ব্যাটারটা আমার পুরোটা হয়ে গেছে। তো এবার আমি ড্রাই ফ্রুটগুলো দেবো, হাফের কম ড্রাই ফ্রুট দিয়ে দেবো। তো এর মধ্যে হাফ ড্রাই ফ্রুট মিশিয়ে দিলাম।
তো এবার আমি ব্যাটারটাকে আমি কেক টিনের মধ্যে ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছ কেক টিনের মধ্যে ঢেলে নিলাম। আর 2 কাপ যেহেতু আমি ময়দা নিয়েছি, তো ব্যাটারটা অনেকটাই হয়েছে, তো এতে কিন্তু দুটো কেক হবে। তো দেখতে পাচ্ছ এবার আমি ড্রাই ফ্রুটগুলো ওপরে ছড়িয়ে দিচ্ছি। আর ওদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, তো কড়ার মধ্যে বসিয়ে আর আমি বড় একটা ডেচকি ঢাকা দিয়ে দিলাম। তো আমি আসবো 45 মিনিট পর। তো কিছুক্ষণ তার মধ্যে একটু খুলে দেখতে হবে যদি না ধরে না যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কেকটা কত সুন্দর হয়েছে। তো দেখো কেকটা হয়েই গেছে। তো একইভাবে দুবার ব্যাটার গুলে আমি 3টে কেক বানিয়েছিলাম। তো এই দেখো বন্ধুরা ড্রাই ফ্রুটগুলো যেগুলো উপরে দিয়েছি কত সুন্দরভাবে বসে আছে। তো এই দেখো আমার দুটো কেক বানানো হয়ে গেছে। তো একইভাবে বানিয়েছি। তো এবার আমি কেকটা দেখো কত সুন্দরভাবে উঠে গেল। তো অয়েল পেপার দিলে আর আমি আটা ছড়িয়ে দিয়েছিলাম, সরি ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, তো কেকটা একটুও নিচে ধরেনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কেকটা হয়েছে। ব্রাউন সুগারটা ব্যবহার করলে কেকের কালারটা কিন্তু ঠিক এরকমই আসে, কিন্তু আমি এমনি চিনি ব্যবহার করেছি তো অতটা ব্রাউন আসেনি, কিন্তু তবু যতটা এসছে ভালোই এসছে, দেখতে পাচ্ছ। তো বড় কেকটা দেখো কত সুন্দর লাগছে। তো একইভাবে দুটো কেক আমি বানিয়েছি। এই ফ্রুট কেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।